তুষার, আজ না তোর interview?
Sorry sorry sorry
এই কত বড় দাগ ফেলে দিলি স্যান্ডেলের।
sorry sorry
এই এদিকটা মোছ, ভালো করে মোছ, এদিকটা মোছ, ওদিক দিয়ে মোছায়। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে। আরে এটা কি করলি?
সরি,
মোছ ভালো করে এদিকে।
oh sorry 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 sorry, দেরি হয়ে গেছে। রাস্তার জ্যামের কি অবস্থা মা, আমি কিছু জানিও না। সরি, আমি ভেবেছি আমার চা। মা, আমার চা, এটা আমার?
আচ্ছা, সরি সরি তো অনেক শুনলাম। যেই বয়সে ছেলেরা চাকরি করে, বিয়ে করে, আর বৌমার কণ্ঠে সারাদিন বাবা বাবা ডাক শুনবো, আর আমাকে কি শুনতে হয়? সরি অ্যান্ড সরি সরি, এই তো। আচ্ছা, আজকে না তোর ইন্টারভিউ ছিল?
হ্যাঁ।
ইন্টারভিউর দিনও কি একটু সকাল সকাল ঘুম থেকে উঠা যায় না?
বাদ দাও না, ও তো এমনিতেই টেনশন করছে, আর কিছু বলো না। তুষার শোন না বাবা, তুই ইন্টারভিউ গিয়ে এমন কোনো কিছু করিস না যাতে ওরাই তোকে সরি বলে বের করে দেয়। হ্যাঁ, তুই তো অঘটন ঘটানোর ওস্তাদ।
যা।
যা।
সরি সরি ভাই, সরি, আমি খেয়াল করিনি। আমি সরি, কিছু মনে করো না ভাই।
আসসালামু আলাইকুম স্যার।
সরি, সরি, আমি খেয়াল।
এত তাড়াহুড়া?
আসসালামু আলাইকুম।
দরজাটা লাগিয়ে আসুন।
সরি, আমার নাম তো,
it's okay, বসুন।
আমার নাম তো, সরি, চাকাটা তো পিছলা, যে বসতে গিয়ে পিছন চলে গেছে।
না, আমাকে মানে দিবেন না।
জি সরি,
কি করেন আপনি?
কিছু করি না।
কিছু করেন না সেটা বুঝলাম, মানুষের তো অনেক কিছু শখ থাকে, অনেক কিছুই করে। আপনি তেমন কিছু কি করেন না, নাকি পার্ট টাইম কিছু?
করি তো, অঘটন ঘটাই।
জি।
জি না, আমি কিছু করি না এখনো।
হুম। আপনার এডুকেশন কোয়ালিফিকেশন দেখলাম যথেষ্ট ভালো, কিন্তু এখনো চাকরি হয়নি, নাকি অ্যাপ্লাই করেননি?
না না, একটা চাকরি হয়েছিল, আমি চাকরিতে জয়েন করার পরের দিন বের করে দিয়েছে।
কেন?
একটা ছোট অঘটন ঘটে গেছিল আর কি, মানে ওই বসের দিকে না তাকিয়ে পিয়ন ভেবে আমি বসকে বলে ফেলেছিলাম যে যাও চা নিয়ে আসো। এটা শুনে মানে বস,
আপনি এখন আসুন, প্রয়োজন হলে আপনাকে ডাকা হবে।
সরি, ওই যে চেয়ারটার চাকাটা, স্যার আমি তাহলে আসি স্যার। জি স্যার, স্যার জি। ও সরি সরি, আমি সরি ভাই, ব্যথা, সরি স্যার, স্যার সরি স্যার।